টেলিপাড়ায় একের পর এক বিচ্ছেদ যেন থামছেই না। তবে এবার কোনো নায়িকা নয়, সংসার ভাঙছে জনপ্রিয় নায়কের। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, এবার ডিভোর্সের পথে হাঁটছেন জনপ্রিয় টেলি অভিনেতা যিশু সেনগুপ্ত। প্রায় 20 বছর আগে একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন যিশু এবং নীলাঞ্জনা সেনগুপ্ত। তবে সেসব এখন অতীত। যিশু সেনগুপ্ত এখন মেতেছেন অন্য এক সুন্দরীর প্রেমে। মূলত যিশুর পরকীয়ার জন্যই তাদের সংসার ভাঙছে। শোনা যাচ্ছে লিভ ইনও নাকি করছেন তারা। সম্প্রতি নীলাঞ্জনা সেনগুপ্ত তার ফেসবুক আইডি থেকে নিজের নামের সেনগুপ্ত মুছে ফেলেছেন। তবে যিশু নীলাঞ্জনা দম্পতির বড় মেয়ে সারা তার মাকেই সাপোর্ট করছেন। যিশু সেনগুপ্তের বড় মেয়ে সম্প্রতি তার ইনস্টাগ্রাম আইডি থেকে বাবাকে আনফলো করে দিয়েছেন, অর্থাৎ তিনি এখন আর যিশু সেনগুপ্তকে ফলো করছেন না। সারা মায়ের সাথে ফেসবুকে একটি ছবি আপলোড করে লিখেছেন, মা, অতীতকে ভুলে যেতে হবে, মানুষ বাঁচে বর্তমান নিয়ে, আমাদের বর্তমান নিয়েই থাকতে হবে। তবে যিশু সেনগুপ্ত তার মেয়েকে আনফলো করেননি ইনস্টাগ্রাম থেকে, তিনি ঠিকই তার মেয়েকে ফলো করছেন। শোনা যাচ্ছে চলতি মাসেই তাদের আইনিভাবে ডিভোর্স হয়ে যাবেন। এই বয়সে এসে সংসার ভাঙার তীব্র কটাক্ষের মুখে পড়েছেন যিশু সেনগুপ্ত। তো দর্শক বন্ধুরা, যিশু নীলাঞ্জনার 20 বছরের সংসার ভাঙনকে আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।